নেতানিয়াহু পদত্যাগ করো, নেতানিয়াহু ইসরায়েলের শত্রু, এরকমই স্লোগানে স্লোগানে উত্তাল গোটা ইসরায়েল দেশ। যে কোনো সময় গদি ছাড়তে হবে এই কসাইকে। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা শিন বেতের প্রধান রনেন বারকে বরখাস্ত করার সিদ্ধান্ত এবং গাজা আগ্রাসনের প্রতিবাদে তেল আবিবের রাস্তায় হাজার হাজার মানুষ। বিক্ষোভকারীরা বলেন, সবচেয়ে বড় শত্রু বেনিয়ামিন নেতানিয়াহু। বিশ বছর ধরে তিনি দেশকে রাজ্য করেননি, দেশের নাগরিকদেরও রাজ্য করেননি। এ সময় ইসরায়েলের পতাকা হাতে হাজার হাজার মানুষ রাস্তায় জমা হয়ে বিক্ষোভ করেন। গাজায় ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের কাছে ইসরায়েলি বাকি ব্যক্তিদের মুক্ত করে আনতে নতুন করে চুক্তি জানান তারা। তাদের অভিযোগ, ক্ষমতা পাকাপোক্ত করতে ইসরায়েলি বন্দীরা ফিলিস্তিনের হাতে থাকা সত্ত্বেও গাজায় আগ্রাসন শুরু করেছে নেতানিয়াহু। নেতানিয়াহুর এই কর্মকাণ্ডের ক্ষুব্ধ ইসরায়েলি জনগণ চাইছেন যত দ্রুত সম্ভব তার পদত্যাগ। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধাদের আগে গোয়েন্দার তথ্য দিতে ব্যর্থতার অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গোয়েন্দা প্রধান রনেনকে বরখাস্তের সিদ্ধান্ত নেন। গেল সপ্তাহে বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, তিনি রনেন বারের উপর আস্থা হারিয়ে ফেলেছেন। দুই হাজার একুশ সালের গোয়েন্দা সংস্থা শিন বেতের প্রধান হিসেবে তাকে নিয়োগ দেওয়া হয়েছিল। রনেনের বরখাস্তের আদেশ আগামী দশ এপ্রিল কার্যকর করা হবে বলে জানানো হয়েছিল হয়েছে। নেতানিয়াহুর এই সিদ্ধান্তর ঘোষণার পরই টানা তিন দিন ধরেই চলছে ইসরায়েলে বিক্ষোভ। গত শুক্রবার সরকারি সিদ্ধান্তকে সাময়িকভাবে স্থগিত রাখতে আদেশ জারি করে ইসরায়েলের সুপ্রিম কোর্ট। নেতানিয়াহুর বিরুদ্ধে অভিযোগ, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এই বরখাস্তের সিদ্ধান্ত নিয়েছেন তিনি। যদিও এই অভিযোগ নাকচ করে দিয়েছেন তিনি। সমালোচকরা বলছেন, রনেন বারকে বরখাস্তের সিদ্ধান্ত নেতানিয়াহু ইসরায়েলের গণতান্ত্রিক প্রতিষ্ঠান ও এগুলার ভিত্তিতে দুর্বল করে দিতে চাচ্ছেন।